হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। আবার একটা সকাল, আবার একটা দিন। তাহলে আর সারাদিন কী করি তোমরা আমার সঙ্গে থাকো। সকাল সকাল চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, কারণ যে ব্যানার্জিবাবু এখন দোকানে যাবে, তাকে আজকে টিফিন করে দিতে হবে।
উঠেই ব্যানার্জি বাবুর জন্য টিফিন করে দিচ্ছি। আজকে যেহেতু দেরি করে দোকানে বেরোচ্ছে, ওই জন্য টিফিন করছি। এই যে লুচি করেছি, এ দেখো লুচি ভাজছি, লুচি নিয়ে যাবে বলছে, তাই লুচি ভাজতে বসেছি। যে ব্যানার্জি বাবুর জন্য টিফিন করে দিলাম। উনি চিনি যেহেতু পছন্দ করেন, তাই চিনি দিয়েই তার টিফিন কমপ্লিট করে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি। জলের বোতল তো কেউ ভরে না, সব জলের বোতল জমিয়ে রাখে, খালি বোতলগুলো। আমি সব বোতলগুলো ভরে নিলাম, কারণ কালকে হয়তো যেতে হবে বিরাটিতে, তা সব বোতল ভরে রাখলাম, নাহলে তো কেউ ভরে খাবে না। আর এদিকে মাছ বের করে রাখলাম, গুড়িয়া আজ কালকে মাছ ভাজা করেছিলাম রাত্রিবেলায়, তা মাছ ভাজা রয়েছে, আর বাকি মাছ বের করে রাখলাম। আজকেও গুড়িয়া মাছের ঝোল রান্না করবে। তা আমি আমার কাজে যাই, তোমরা চলো আমার সাথে। গুড়িয়া ব্লিঙ্কিট করে এগুলো নিয়ে আসলো, কারণ বলে তোমাকে বেরোতে হবে না, লোকাল দোকানে আমি নিয়ে আসছি।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও।
তাও ব্লিঙ্কিট করে এগুলো কিনে নিয়ে আসলো।
নতুন বন্ধুরা যারা, তারা কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলে যেও না।
খাওয়া হয়ে গেছে আর এখন ভিডিও।
তাহলে সৌম্য টিফিন নিয়ে এসেছে, টিফিনের জন্য নিয়ে এসেছে চাউমিন। দেখো চাউমিন দুই ভাই বোনে চাউমিন এখন ভাগ করে খাবে।
রান্না করব ছোলার ডাল। ছোলার ডাল দেখো ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। তা আমাকে ফোড়ন দিতে হতো 5 ফোড়ন, কিন্তু ঘরে এই মুহূর্তে 5 ফোড়নটা বাড়ন্ত, তাই সাদা জিরে ফোড়ন দিলাম। সাদা জিরে আদা থেতো করে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম, কারণ আমার বাড়ির লোকেরা ঝাল খেতে পারে না। আমার বুড়ো ঝাল খেতে খুবই অসুবিধা, এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, তাতেই চিৎকার করবে। ডালটা সোমবার দিয়ে দিয়েছি, ডালটা ফুটুক। হিং দিই, হিংটাও আজকে বাড়ন্ত রয়েছে। তো দেখি আসার সময় যদি হিং নিয়ে আসে তাহলে কালকে হিং দিয়েই করবো। যাই হোক, এখন এইভাবেই আমি রান্না করলাম। ঘরে যখন যেটা থাকে তখন সেটাই আমি ফোড়ন দিয়ে দিই, আমার কোনো ঠিক নেই। তবে দেখি যে খেতে ভালো লাগে কি না। যাই হোক, দেখো এবার ডালটাতে মিষ্টি দেবো। ডালের মধ্যে মিষ্টি চিনি দিয়ে দিলাম। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো হ্যালো বন্ধুরা বসে পড়েছে। হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে রাত্রে আমার কি জুটলো, ডাল আর ভাত।
হ্যাঁ কি কি মাছ খেলে না কেন? তোমার মেয়ে রান্না করেছে।
হ্যালো বন্ধুরা।
হ্যাঁ বলো বন্ধুরা, মাছ খেলে না কেন? তোমার মেয়ে, তোমার একটা মাত্র মেয়ে রান্না করেছে।